ঔষধের দোকানে চুরি। সাত সকালে ঔষধ দোকানে ক্যাশ বাক্স থেকে টাকা চুরি। বোলপুর মহকুমা সন্নিকট একটি ওষুধের দোকানে ক্যাশ বাক্স থেকে প্রায় 50,000 টাকা চুরি। যদিও এই চুরি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না কে এই চুরি করেছে। দোকান মালিক জানান যে তার প্রায় 50,000 টাকা চুরি গেছে। সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে দোকানে চুরি হলো, দোকান মালিক এই নিয়ে হতভম্ব। এই ঘটনায় চিন্তার ভাঁজ পড়েছে দোকান মালিকের। ঘটনার পূর্ণ তদন্তের জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন। পুলিশ ঘটনা পূর্ণ তদন্ত করছে, এমনই সূত্রের খবর। বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES।